হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদেরকে আবারও নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসছি। এগুলো কি কালেকশন থাকবে?
আসসালামু আলাইকুম ব্যাস, আজকে আমরা দেখাবো কিছু ঈদ কালেকশন যা আমার খুব অল্প প্রাইসে, জি এগুলা নতুন এসেছে।
এগুলো কি নতুন আসছে একদম? এটি কি থাকছে জর্জেটের মধ্যে? আমরা এক সাইড করে নিব, তাহলে আমাদের দেখাতে সুবিধা হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটার মতো ডিজাইন আছে এবং এত সুন্দর। এটা কি শাড়ির জন্য বেস্ট কালেকশন হবে, তাই না?
জি, শাড়ির জন্য বেস্ট।
সবই তো করা যাবে।
জি, সারারা গারারা লেহেঙ্গা সব।
আচ্ছা, শাড়ি থেকে শুরু করে সারারা, গারারা, লেহেঙ্গা সবকিছু তৈরি করতে পারবেন। প্রথমেই সবার পছন্দের কালার, মাশাআল্লাহ পেঁয়াজ কালারটা দেখেন কতটা সুন্দর, অল ওভার কাজ করা জর্জেটের মধ্যে একদমই নতুন কালেকশন। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই ডিজাইনের তিনটা কালার, তিনটাই মারাত্মক, ভাইয়াদের বাছাইকৃত কালার।
তিনটা কালার আছে। জি,
এই যে দেখেন, পার গজ কত করে থাকবে এগুলো বলেন তো?
পার গজ দেড়শো টাকা গজ।
মাত্র দেড়শো।
জি
যেগুলো অন্যান্য শপে অন্যান্য জায়গায় দিচ্ছে মাত্র দুইশো আড়াইশো, সেগুলো আপনারা মাত্র দেড়শোতে দিয়ে দিচ্ছেন, মানে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি,
সবাই একটু ডিজাইনটা লক্ষ্য করবেন। এই যে ডিজাইন কিন্তু আবার চেঞ্জ হয়ে গেল, ডিজাইন কিন্তু আবার চেঞ্জ হয়ে গেল। এই কালারটা, এই ডিজাইনটা দেখেন, এগুলো কাজগুলো দেখায়, এগুলো ঈদ কালেকশন। এই ঈদে আপনারা কম দামের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটি গর্জিয়াস কালেকশন নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নেবেন। এগুলো খুবই ভালো হবে। নয়শো টাকায় একটা শাড়ি হচ্ছে, মাত্র নয়শো টাকায় একটা শাড়ি হয়ে যাচ্ছে। এবং ব্লাউজ পিস সহ নিলে আপনারা সাড়ে সাত গজ কাপড় নেওয়ার চেষ্টা করবেন। ডিজাইনগুলো এত সুন্দর এবং কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। গজ থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এই যে এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, এটা মাত্র, এটারও তিনটা কালার।
এটা তিনটা কালার, তিনটা কালার।
এই ডিজাইনটা দেখেন, পাতা পাতা ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা কাপড় দেড়শো টাকা গজে। এই ঈদ মার্কেটে আপনাদেরকে কেউ দিতে পারবে না, যেটা দিয়ে দিচ্ছে ভাইয়ারা। শামিমা ফ্যাশন হাউস মানেই আপনাদেরকে নতুন নতুন কালেকশন, এবং অনেকেই অপেক্ষা করছিলেন আমাদের নতুন কালেকশন কি দাম বেশিতে আসবে না কম দামে আসবে। আমরা চেষ্টা করব এই ঈদে যাতে কমের মধ্যে আপনারা সুন্দর সুন্দর কালেকশন নিতে পারেন এবং সেটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে ভাইয়েরা। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা বগুড়াতে আছেন তাদের তারা সবাই হোম ডেলিভারি নিতে পারবেন, দ্রুত অর্ডার করে ফেলেন। শামিমা ফ্যাশন হাউস মানে লুটপাট অফার। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।